আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? প্রথমে আমি চলে আসলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। আপনারা ফেসবুকে কিংবা ফেসবুক আইডি হোক, প্রোফাইল হোক, মনিটাইজেশন ছাড়া কিভাবে ইনকাম করবেন সেই বিষয়টা দেখানোর জন্য। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো ক্রাইটেরিয়া কিন্তু সম্পূর্ণ হয়নি। এখন আমাদের যে নতুন আপডেটটা আসছে সে সম্পর্কে চলে আসবে। এখন আমি কিন্তু আমার পেজে আসি, ঠিক আছে? আমি আমার পেজে আসি। পেজে আসার পরে আমাদেরকে স্ক্রল করে নিচে আসতে হবে, সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে আসার পরে একটা অপশন দেখবেন নতুন চলে আসলে, যে অপশনটা এই যে অ্যাড ইন কন্ট্রাক্ট, এই অপশনটাতে যখন ক্লিক করবেন এই অপশনটা যদি বন্ধ থাকে অবশ্যই এই অপশনটা চালু করে দিবেন। এটা হল গিয়ে প্রথম স্টেপ। প্রথম স্টেপের পরে আপনাকে দ্বিতীয় স্টেপ ফলো করতে হবে। আপনি চলে যেতে হবে আপনার পেজে। পেজে আসার পরে আপনার যে ভিডিওগুলো রয়েছে ওইখানে দেখে নিন আমার ফলোয়ার কিংবা যে এইগুলা কিন্তু কিছুই কমপ্লিট হয় নাই। তো আমি একটা ভিডিওতে চলে আসলাম। ভিডিওতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সি এই অপশনটা রয়েছে অ্যাডের, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যানালাইটিক একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। সেম টু সেম যেভাবে দেখিয়ে দিতেছে সেভাবে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে মনিটাইজেশন পেতে পারেন। তো অবশ্যই মনিটাইজেশন যে ইনকামটা সেটা কিভাবে পাবেন না পাবেন সেই বিষয়টা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সেটিং অপশন রয়েছে, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অন ভিডিও, এই অপশনটা কিন্তু আপনার বন্ধ থাকতে পারে। যদি বন্ধ থাকে তাহলে অবশ্যই চালু করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন make money with your video, মানে আপনি আপনার ভিডিও থেকে এখন ইনকাম করতে পারবেন। এখানে কাজ কিন্তু শেষ হয়ে গেছে, আমরা অন করে দিয়েছি। এখন বেগে চলে আসবো। এখন বেগে চলে আসার পরে আমার যে ভিডিওগুলোতে ভিউ হচ্ছে সেই ভিডিওগুলোতে কিন্তু আমি এভাবে মনিটাইজেশন অন করতে পারবো প্রত্যেকটা ভিডিওতে। আমি আবারও দেখাই একটা ভিডিওতে কিভাবে ক্লিক করবেন। সেম টু সেম প্রসেসে আপনাকে ইন হতে হবে। ইন হওয়ার পরে আপনি এই অনটা করে দিবেন, মানে ভিডিওতে মনিটাইজেশন এনেবল করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এনেবল অপশন চলে আসছে। এখন কথা হলো গিয়ে এই যে মনিটাইজেশনের ইনকামটা আপনারা কিভাবে পাবেন, যেহেতু আপনাদের যাদের মনিটাইজেশন অন হয়নি কিংবা ফেসবুকের যে নিয়ম রয়েছে 60 দিনের মধ্যে 5000 কিংবা 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করে আপনি অ্যাড অন রিলস কিংবা অ্যাড অন করার অপশন চালু হয়েছে, সেটা যদি চালু না করতে পারেন, মানে আপনার পেজ হোক আর কিংবা আইডি হোক, মনিটাইজেশন যদি চালু না হয় তাহলে আপনি এই ইনকামটা কিন্তু কোনোভাবেই আপনি নিতে পারবেন না। আপনি যখন মনিটাইজেশন এনেবল হয়ে যাবে তখন কিন্তু আপনার এই যে টাকাটা জমা হবে সেটা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এর আগে কিন্তু আপনি এখানে ডলার ইনকাম করতে পারবেন, বাট এই ইনকামটা আপনি উপভোগ করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি প্রশ্ন থেকে থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।